মহাকাব্য মহাভারতের সেই বিখ্যাত অংশটি মনে পড়ে, শকুনির সে ধূর্ত পাশা খেলা আর তার চাল, জুয়া খেলার ভয়ানক রূপ আর তার করুণ পরিণতির কথা, দ্রৌপদীর অপমান, মহাভারতের যুদ্ধের সূচনা, সবশেষে মৃত্যুর মিছিল। এই কাহিনী স্পষ্ট প্রমাণ করে জুয়ার আসক্তি শুধুমাত্র ব্যক্তিকে নয়, সমগ্র সমাজ, এমনকি গোটা রাষ্ট্রকেও ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। মোগল যুগের রাজসভায় পাশা খেলা, কবুতরবাজি, মোরগের লড়াই, ঘোড়দৌড়ের বাজির মতো প্রথার কথা কম বেশি আমরা সবাই জানি। সম্রাটরা প্রায়শই বিনোদনের জন্য এগুলোকে উৎসাহিত করতেন। সাধারণ মানুষের কাছেও সেগুলি খুবই আনন্দের ছিল। কিন্তু এই সব কিছু আর্থিক ক্ষতি এবং সামাজিক অস্থিরতার অন্যতম কারণ হয়ে উঠত না, যতক্ষণ না এগুলির সঙ্গে সরাসরি টাকা পয়সার যোগ থাকত। সম্রাটদের বিনোদন হলেও সাধারণ মানুষের কাছে তা ছিল সর্বনাশের ফাঁদ। প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে এমনি আরও কিছু খেলা ছিল যেগুলো শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করত। এই যেমন কুস্তি, গিল্লি ডান্ডা, পিঠু, লাঠি খেলা বা কাবাডি তো এখন আন্তর্জাতিক মঞ্চেই পরিচিত। তবে যে বিষয়টি আজ ভাবিয়ে তুলছে তা হলো, খেলার প্রতি সেই পুরনো উৎসাহ আজ আর চোখে পড়ছে না কেন? চতুরঙ্গ বা চেস খেলায় যে মজা বা কৌশল বা বুদ্ধির মারপ্যাচ রয়েছে, আধুনিক গেমিংয়ে তার ছায়া দেখা যায় কি? একসময় খেলার মাঠগুলি ছোট থেকে বড় সবার চিৎকারে ভরে উঠত। এখন সেখানে নীরবে নীল আলোয় শুধুই উত্তেজনা বাড়ে। আজ পাশার রূপ বদলে গেছে। মোবাইল ফোনের গেম বোর্ড দখল করে নিয়েছে মাঠের গিল্লি ডান্ডা, পিঠু, কাবাডি বা চতুরঙ্গের দান। বিষয়টি কিন্তু এখানেই থেমে থাকেনি। গেম অফ স্কিলের আড়ালে ঢুকে পড়েছে টাকা জেতার প্রতিযোগিতা, যাকে বলা হয় অনলাইন রিয়েল মানি গেমিং। বন্ধুরা, অর্থই অনর্থের মূল। Romancho World টিম সেই অশনি সংকেতের সন্ধানে নেমে যা তথ্য পেয়েছে তাতে সত্যিই চক্ষু চড়ক গাছ। আপনাদেরকেও জানাবো সেই সমস্ত খুঁটিনাটি। তার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে। আর এরপর ভেবে দেখবেন নিজেদের অজান্তেই আপনিও কোনো ফাঁদে ফেসে যাচ্ছেন না তো? আইন করে, সরকারি নির্দেশিকা মেনে জোর করে কোনো বিপদ থেকে কাউকে দূরে সরিয়ে রাখা যায় না। তার জন্য প্রয়োজন নিজস্ব সচেতনতা। ফিরে আসি আজকের আলোচনায়। ঔপনিবেশিক যুগে জুয়া নিয়ন্ত্রণের প্রথম ধাপ হিসেবে ব্রিটিশ শাসকরা গ্রামীণ এলাকায় ছড়িয়ে পড়া অনিয়ন্ত্রিত বাজির আসরগুলো দেখে উদ্বিগ্ন হয়ে ওঠেন। 1867 সালে তারা public gambling act প্রণয়ন করেন, যা ভারতের জুয়া সম্পর্কিত আইনের ভিত্তি।
এই আইনে ক্যাসিনো ও জুয়ার ঘরগুলোকে সম্পূর্ণ বেআইনি ঘোষণা করা হয় এবং যারা এতে জড়িত ধরা পড়লে তাদের জেল বা অর্থদণ্ডের মুখোমুখিও হতে হতো। তবে আশ্চর্যজনকভাবে ঘোড়দৌড়ের মতো খেলা এবং কয়েকটি নির্দিষ্ট বাজির ধরনকে বৈধতা দেওয়া হয়। এই দ্বিমুখী নীতি স্পষ্ট করে যে ব্রিটিশরা অর্থনৈতিক লাভের সুযোগগুলোকে সম্পূর্ণ হাতছাড়া করতে চাননি, যা ঔপনিবেশিক শোষণেরই একটি দৃষ্টান্ত। স্বাধীনতা লাভের পর কেন্দ্রীয় আইনটি অটুট থাকলেও প্রতিটি রাজ্য তার নিজস্ব চাহিদা অনুসারে নিয়মগুলোকে পরিবর্তন করতে শুরু করে, যা ভারতের ফেডারেল কাঠামোর প্রতিফলন। উদাহরণস্বরূপ বলা যায়, গোয়া ও সিকিমের মতো রাজ্যগুলিতে ক্যাসিনোকে আংশিকভাবে অনুমোদন দেওয়া হয়েছে, যা তাদের পর্যটন ও অর্থনীতিকে চাঙ্গা করে। অন্যদিকে মহারাষ্ট্র ও তামিলনাড়ুর মতো অঞ্চলে জুয়ার উপরে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গে লটারিকে রাজ্যের আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস হিসেবেও ধরা হয়। এই বৈচিত্র্য দেশ জুড়ে আইনের যে খণ্ডিত ছবি তৈরি করেছে, তা নিঃসন্দেহে এক বড় চ্যালেঞ্জ। সময় এসেছে এই লোভের ফাঁদ এড়ানোর পাশাপাশি সামাজিক দায়িত্ব পালনের ওপর এবার জোর দিতে হবে। বেশ কয়েক বছর ধরেই অনলাইন রিয়েল মানি গেমিং এর মাধ্যমে মানুষ যেন এক নতুন ধরনের জুয়ার জালে আটকে পড়েছে। ডিজিটাল দুনিয়ায় অনলাইন গেমিং একসময় স্বপ্ন ছিল। 2010 থেকে শুরু করে ফ্যান্টাসি ক্রিকেট, কার্ড গেমের অ্যাপগুলি ভারতের বাজারে ঢোকার পরেই দ্রুত গতিতে সে ডালপালা ছড়িয়ে বড় হয়ে ওঠে, এক বিশাল অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়। কয়েক বছরের মধ্যেই কয়েকশো কোটি ডলারের শিল্প হয়ে ওঠে, আর সেই মোহজালে জড়িয়ে যায় লক্ষ লক্ষ মানুষের জীবন। 2024 সালে এই বাজারের মূল্য ছিল প্রায় 3.7 বিলিয়ন ডলার, আর 2029 সালের মধ্যে সেটি 9 বিলিয়ন ডলারে পৌঁছবে বলে অনুমান করা হয়েছিল। এই যেমন ধরুন, dream11 একাই 8 বিলিয়ন ডলারের কোম্পানিতে দাঁড়িয়েছে, কিন্তু এই চকচকে ছবির পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার ছায়া, আসক্তির ফাঁদ, যা স্লো পয়জন করে অসংখ্য পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। গেমিংয়ের নেশায় আর্থিকভাবে নিঃস্ব হয়েছে বহু মানুষ, মানসিক স্বাস্থ্যের ক্ষতি হয়েছে, এমনকি অলীক দুনিয়ায় হতাশাগ্রস্ত হয়ে বাস্তবে আত্মহত্যার মতো চরম পদক্ষেপ নেবার মতো ঘটনাও ঘটেছে। তামিলনাড়ু রাজ্যে 2019 থেকে 2024 সাল পর্যন্ত এ ধরনের অন্তত 47টি আত্মহত্যার ঘটনা নথিভুক্ত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যেই গেমিং ডিসঅর্ডারকে একটি মানসিক রোগ হিসেবে স্বীকৃতি দিয়েছে। বোঝা যায় সমস্যার শিকড় কতটা গভীর। ভারতের মতো দেশে যেখানে ডিজিটাল অ্যাক্সেস দ্রুত বাড়ছে, এই আসক্তি সামাজিক মহামারীর রূপ নিয়েছে।
আমরা কথা বলেছিলাম একজন চিকিৎসকের সঙ্গে।
ছোটবেলায় বাড়ির ল্যান্ডলাইনটি বেজে উঠলে ফোনের ওপারের মানুষের সঙ্গে কথা বলার মধ্যে একটা থ্রিল ছিল। এরপর ধীরে ধীরে যখন মোবাইল আমাদের হাতে এলো, তখন বিষয়টি যথেষ্ট ব্যয়সাপেক্ষ ছিল। কিন্তু আপনি এটা সত্যি বলেছেন, এখন ডিজিটাল অ্যাক্সেস এত সহজলভ্য আর এত ওয়ে অফ এক্সপ্লোরেশন আছে এখন যে তাৎক্ষণিকভাবে মনে হতেই পারে আমরা দুনিয়াটাকে হাতের মুঠোয় আনতে পেরেছি। আসলে কিন্তু আমরা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। সামাজিক মেলামেশাটা একটু খেয়াল করে দেখবেন এখন অনেক কমে গেছে। অতিমারির সময় যে দূরত্ব তৈরি হয়েছে, ডিজিটাল অতিমারি সেই দূরত্বটাকে আরো অনেক বাড়িয়ে দিয়েছে, যার ফলে মানুষের আবেগ ভাবনাগুলো অদ্ভুত যান্ত্রিক হয়ে গেছে। আমার কাছে এমন অনেক ক্লায়েন্ট আছেন যারা বলতে পারেন একটা অনেক দুনিয়ায় ঘুরে বেড়ান। তাদেরকে এই বাস্তবের সঙ্গে যোগাযোগ করানোটা বেশ কঠিন কাজ। ছোট ছোট ছেলেমেয়েরা এখন দেখবেন খাওয়ার সময় মা বাবারা একটা সময় ছিল কার্টুন চালিয়ে দিত, সে ব্যাপারটিতে আমরা কিন্তু সতর্ক করে দিতাম। কিন্তু এখন দেখা যায় ছেলেটি বা মেয়েটি অসম্ভব মনোযোগ দিয়ে গেম খেলছে, আর ঠিক সেই মুহূর্তে তার মুখে কি খাবার তুলে দেওয়া হচ্ছে সে সেটাও কিন্তু জানে না, কিন্তু খেয়ে নিচ্ছে। এটা এক ধরনের অসুস্থতা। বাচ্চারা খুব রেস্টলেস হয়ে যাচ্ছে, গেমিং এর চরিত্রগুলো ছুটে বেড়াচ্ছে, আর ওদের যে দৌড়টা, মানে মাথার যে দৌড়, সেটা অনেক বেশি। এই মুহূর্তে সরকার মানি গেমিং বন্ধ করার জন্য আইন চালু করেছে, কিন্তু আমার মনে হয় যে কোনো ধরনের অনলাইন গেমের ওপরেই রাশ টানাটা অত্যন্ত প্রয়োজন। অন্তত আমাদের আগামী প্রজন্মকে আরো সুস্থ, প্রাণবন্ত আর বাস্তবমুখী করে তুলতে পারবে। তার থেকেও একটা বড় কথা আমার বলার আছে এখানে, যে সরকার আইন করলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে সেটা একেবারেই নয়। সচেতন হতে হবে আমাদের, মানে সাধারণ নাগরিকদের, নয়তো এই সমস্যার সমাধান হওয়াটা একদম অসম্ভব।
শুনলাম নীলাঞ্জনাদির কথা, বেশ কিছু গুরুতর সমস্যার কথা তিনি তুলে ধরেছেন। বন্ধুরা, নিজেদের স্বার্থেই আমাদের সচেতন হবার সময় এসে গেছে। তার আগে একটু জেনে নেব কি সেই সরকারি আইন। এই আইন কি সত্যিই জরুরি ছিল? প্রশাসনিক সদস্য থেকে অভিভাবকদের মতামতটাই বা কি? এই আইন প্রণয়নের ফলে অর্থনৈতিক পরিকাঠামোতে কি ধরনের প্রভাব পড়তে চলেছে?
Romancho World টিম সেই সমস্ত তথ্য অনুসন্ধান ও যাচাইয়ের পর আপনাদের সামনে উপস্থিত হয়েছে আপনাদেরই মতামত জানার জন্য। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে খানিকটা ধৈর্য ধরুন, সমস্ত প্রশ্নের উত্তর দেব আগামী পর্বে। ততদিন সতর্ক থাকুন আর যত্ন নিন নিজের ও আগামী প্রজন্মের।